পূর্বের আমলে নির্মিত সুদর্শন এই বাড়িটির ডিজাইন, যে ডিজাইনটা কিনা এখন 2025 সালে এসেও কোনো মিস্ত্রি তৈরি করতে পারে বলে আমার মনে হয় না। এরকম ঘর, এরকম বাড়ি, এরকম সাজানো গুছানো নকশা চোখে আর পড়ে না। দিন যত যায় ততই হারিয়ে যেতে বসেছে মন মাতানো, চোখ ধাঁধানো এরকম বিল্ডিংগুলো। প্রিয় দর্শক, আমরা শুধু এই বিল্ডিংয়ের সামনের অংশই দেখব না, দেখব পিছনের অংশ, শান বাঁধানো ঘাট, বাড়ির চারপাশে কি রয়েছে। আর যদি সম্ভব হয় এই বাড়িটির ভিতর, সেই সাথে উপরের যে ছাদ, সেটা দেখতে কেমন এক নজরে দেখে আসবো আমরা। প্রিয় দর্শক, আমরা সামনের অংশ উপভোগ করলাম গ্রাম বাংলার সেই দোচালা ঘর। দেখুন কত সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে এই বিল্ডিংয়ের দুপাশে। এটার মধ্যে এখন খড়ি অথবা দৈনন্দিন কাজে ব্যবহারের যে জিনিসপত্র রয়েছে, আসবাবপত্র, সেগুলো রেখে দেওয়া হয়েছে। তারপরে এই যে লক্ষ্য রাখুন, রাস্তার পাশেই এভাবে দেওয়াল দিয়ে বাড়িটাকে সেভ করে রাখা হয়েছে। আমরা যে গেটটা পার হয়ে বাড়িতে ঢুকলাম, সেই গেটটি ভিতর থেকে দেখতে ঠিক এরকম। আমি যদি আপনাদের এই দরজাটা একটু দেখাই, রাজবাড়ির পাচুরিয়া যে কুঠি বাড়ি রয়েছে, ঝিনাইদহতে রামবাবুর জমিদার বাড়ি রয়েছে, ওই জমিদার বাড়ির যে দরজা দেখেছি আর এই দরজা দেখছি, দুইটা একই রকম জমিদারি জমিদারি একটা ভাব রয়েছে আমাদের এই রাজবাড়ী জেলার পাংশা উপজেলার মাছপাড়া ইউনিয়নে মাছপাড়া বাজার সংলগ্ন যে নাসিম মণ্ডলের বাড়ি রয়েছে সেটা আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটু বর্ণনা করি। এই যে দেখতে পাচ্ছেন কাঠের তৈরি একটি দরজা। এই দরজাটা এতটা প্রশস্ত যেটা এখন সচরাচর চোখে পড়ে না। আমার যেটা মনে হয়, এখানে যদি গুলিও করা হয় সেই গুলিগুলো ভিতরে না গিয়ে সাইডে পড়ে যাবে। এতটা মজবুত আর এতটা প্রশস্ত করে তৈরি করা হয়েছে এই দরজা দুটা। এক পাশের দোচালা টিনের ঘর দেখলেন, আর এক পাশে দেখুন নয়নাভিরাম মন মাতানো সেই টিনের ঘর, যে টিনের ঘরগুলো কিনা আমরা গ্রাম অঞ্চলে দেখতে পাই। মধ্যবিত্ত পরিবারের ঘরগুলো ঠিক এরকম হয়ে থাকে। প্রিয় দর্শক, এই বাড়িটি শুধু জমিদারি বাড়ি নয়, এই বাড়িটি মুক্তিযুদ্ধের সাক্ষী বহন করে। কেননা এই বাড়িতেই আশ্রয় নিয়েছিল অত্র পাংশা অঞ্চলের যত মুক্তিযোদ্ধা কমান্ডার রয়েছেন, যতগুলো মুক্তিযোদ্ধা রয়েছেন, তাদের প্রত্যেকের স্মৃতি জড়িয়ে রয়েছে এই নাসিম মণ্ডলের বাড়িতে।
প্রিয় দর্শক, আমরা বাড়ির সামনের অংশ, সেই সাথে দুই পাশের দোতলা টিনের ঘর, সামনে সুপ্রশস্ত একটি দরজা, মেন গেট যেটাকে বলে, সেটা দেখলাম। এখন আমরা দেখতে চলেছি এই যে বিল্ডিং, এই বিল্ডিংয়ের পিছনের অংশটুকু। তো চলুন আমরা দেখে আসি এই বিল্ডিংয়ের পিছনের অংশ দেখতে কেমন। প্রিয় দর্শক, এই বাড়িটাকে সেফ রাখার জন্য, অর্থাৎ নিরাপত্তার জন্য বাড়িটাকে ঘিরে ঠিক এভাবে প্রাচীর দেওয়া হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এ পাশেও একটি গেট রয়েছে। আমরা দেখতে পাচ্ছি বাড়ির এক পাশের অংশ, এই যে দেখুন রাখা হয়েছে একটি মাটির তৈরি কলস। হ্যাঁ, খুবই